সমস্ত সাহাবীরা একমত, বিশ রাকাত তখন থেকে যে শুরু হয়েছে আর এত শত শত বছর, দেড় সহস্রাব্দ বছর, আল্লাহ আকবার, বিশ রাকাত চলছে। মোহাম্মদ ইবনে সালমান মার্কা কুলাঙ্গার হারাম শরীফে দেড় হাজার বছর বিশ রাকাত চলছে। ওই কুলাঙ্গার করোনার সময় দশ রাকাত করছে, এখনো প্রত্যেক বছর খালি অর্ডার দেয় দশ রাকাত, বেশি পড়া যাবে না। ওই কুলাঙ্গারে গনার সময় আছে আমাদের? আমাদের ক্ষমতা নাই, আমরা কোনো রাজা বাদশা না, কিন্তু আমরা কোরআনওয়ালা। জোরে বলেন, আমরা কুলাঙ্গার ফুলাঙ্গার রাজা বাদশা করে গনার ক্ষমতা নাই। আমরা আল্লাহর কথা, রসুলের কথা, কোরআনের কথা, হাদিসের কথা বলেই যাব। রাজি আছেন ইনশাআল্লাহ? কয় রাকাত তারাবি? আরো জোরে বলেন। মুয়াত্তা ইমাম মালিক, যে কিতাবটা দেখে ইমাম বুখারী বুখারী শরীফ লিখছে, সেখানে আছে কানান নাসু ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি রমাদান বিসালাসিন ওয়া ইশরিনা রাকাতান। হযরত ওমরের যুগে মানুষজন তারাবির নামাজ বিশ রাকাত আদায় করতেন। সুবহানাল্লাহ বলবেন না? কয় রাকাত? জোরে বলেন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, পবিত্র মাহে রমজানুল মুবারক খুবই সন্নিকটে। রমজানুল মুবারকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য কিছু খাস, কিছু বিশেষ আমল দান করেছেন। রমজান আমরা নবীজির বরকতে লাভ করেছি। রমজানের এই বিশেষত্ব আগে ছিল না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তার উম্মতের জন্য রমজানের তিরিশটি রোজা, একটা মাসের রোজা দান করেছেন। রমজান মাসের রাত্রির কিয়াম নবীর উম্মতকে আল্লাহ দান করেছেন। আলহামদুলিল্লাহ। আমাদের ভাগ্য, আমাদের কপাল, আখিরি নবীর উম্মত, হাবিবুল্লাহর উম্মত, রহমাতুল্লিল আলামিনের উম্মত, এই কারণে এত মর্যাদা, এই কারণে রমজান লাভ করেছি, এই কারণেই রমজানের রাতের কিয়াম তারাবি আল্লাহ আমাদেরকে দান করেছেন, আলহামদুলিল্লাহ। একটি সম্প্রদায় না বুঝে বা বুঝেও একটি সম্প্রদায় এত বড় নেয়ামত কিয়ামুল লাইল, এটা নিয়ে বান্দাদের মধ্যে বিতর্ক সৃষ্টি করেছে। আজ থেকে বিশ তিরিশ বছর আগে বিতর্ক ছিল না। যারা বয়স্ক আছেন, বৃদ্ধ আছেন, যারা লম্বা হায়াত পেয়েছেন, আপনারা ছোটবেলায় আট রাকাতের কোনো বিষয়ে শুনেন নাই, ঠিক কি ঠিক না? এ আজকে দশ বারো বছর এই কথাগুলো আমরা আমাদের এলাকায় শুনছি। এর আগে মানুষ আট রাকাত তারাবি এটা শুনেই নেই জীবনে, ঠিক কি ঠিক না? আমরা কিয়ামুল লাইল আল্লাহ আল্লাহ রসুলকে যেভাবে দান করেছেন, রসুলুল্লাহ থেকে সাহাবিরা যেভাবে পেয়েছেন, সাহাবিদের কাছ থেকে যেভাবে যুগে যুগে উম্মত আমল করে এসেছেন, আমরা সেইভাবে তারাবিকে বিশ রাকাত পড়তে রাজি আছি না ইনশাআল্লাহ? আমি একটু করে দলিল আপনাদের সামনে পেশ করব, দীর্ঘ আলোচনা করার সময় নাই, আর আমার গলাটা গত এক সপ্তাহ যাবৎ খুবই দুর্বল, গলার আওয়াজ একবারে বসা, আমি আমার কণ্ঠে কোনো শক্তি প্রয়োগ করতে পারি না, কণ্ঠটা বসা, ফজরের নামাজ পড়াইতে পারি না, একটু এদিক সেদিক হইলে কণ্ঠ একবারে বসে যায়, ধরে বসে, আর কথাই বলতে পারি না। দেখেন তারাবিহ, এই নামাজটার নাম তারাবিহ, আসলে এটার নাম কিয়ামুল লাইল ফি রমাদান, কিয়ামুল লাইল ফি রমাদান। কিয়ামুল লাইল দুইটা আছে, একটা আছে সারা বছরের কিয়ামুল লাইল, সেটাকে তাহাজ্জুদ বলে, ওইটা সারা বছর আছে, রমজানেও আছে, ওইটার নাম কি? জোরে বলেন, তাহাজ্জুদ। আরেকটা আছে কিয়ামুল লাইল ফি রমাদান, খাস রমজানে, অন্য মাসে নাই। ওই কিয়ামুল লাইলকে কি বলে? তারাবিহ। জোরে বলেন কি বলে? তারাবিহ। তারাবিহকে তারাবিহ বলা হয়। এই নামকরণের কারণ কি? কি কারণে তারাবিহকে তারাবিহ বলা হয়? তারাবিহ শব্দটা তারবিহাতুনের বহুবচন, আরবি মূল শব্দটা তারবিহাতুন, বহুবচন তারাবিহ।
তারবিহাতুন মানে বিরতি গ্রহণ করা। কি গ্রহণ করা? একটু করে কিছুক্ষণ বিশ্রাম, আবার পূর্ণ উদ্যমে আবার কিছুক্ষণ কাজ করে আবার একটু কি বিশ্রাম, এটাকে বিরতি বলে। কথা কি বুঝে আসছে? সাহাবাদের জমানায়, পরবর্তী জমানায় তারাবি যেহেতু বিশ রাকাত, চার রাকাত পড়ে পড়ে একটু বিশ্রাম, চার রাকাত পড়ে আবার একটু বিশ্রাম, চার রাকাত পড়ে আবার একটু বিশ্রাম, বারবার বিশ্রাম আর বিরতির কারণে এই নামাজটার নামই হইল বিরতির নামাজ। কিসের নামাজ? জোরে বলেন, বিরতির নামাজ। এটাতে বারবার বিরতি আসে, মনে থাকবে? একবার বিরতি, এটাকে তারবিহাতুন বলা হয়। দুইবার বিরতি তারবিহাতাইন, তিন বা ততোধিকবার বিরতি হইলে বহু বচন তারাবিহ। যদি তারাবির নামাজ আট রাকাত হয়, বিরতি কয়টা হবে? একটা। আট রাকাত পরে তো শেষ হই, ওইটা আর কি বিরতি, এটা খতম, শেষ। কয়টা বিরতি? তাইলে বহু বচনের ব্যবহার সঠিক হয় না, নামটা সঠিক রাখা হলো না। কথা কি বুঝে আসছে? তারাবিহ নামটা সঠিক হইতে হইলে আট রাকাতের বেশি হইতে হবে, বিশ রাকাত হইতে হবে। কথা কি বুঝে আসছে? সাধারণ মানুষ ধরতে হয়তো একটু কষ্ট হতে পারে, মেধা থাকলে ধরে ফেলবেন। যারা বুদ্ধিমান, যারা আলেম, সবাই এক কথাই বুঝে ফেলছেন। তারাবিহ নামটা শুদ্ধ হইতে হইলে তিনের অধিক বিরতি থাকতে হবে। কয়বার? তিনের অধিক। আট রাকাতের মধ্যে বিরতি কয়টা? একটা। আট রাকাতে তো শেষ, আট রাকাতে তো কি শেষ। মনে থাকবে? তাইলে তারাবিহ নামটা শুদ্ধ হওয়ার জন্য বিশ রাকাত হওয়া দরকার, ঠিক কি ঠিক না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ পড়েছেন কিনা? আল্লাহ রসুল তারাবির নামাজ পড়েছেন। জীবনে তিন দিন তারাবির জামাত পড়িয়েছেন। কয়দিন? এরপরে বন্ধ করে দিয়েছেন। এরপরে জামাত হতো না, সবাই একা একা পড়তেন। প্রথম দিন যখন তারাবির জামাত করলেন, মানুষজন একটু কম ছিল। দ্বিতীয় দিন আর একটু বেশি হয়েছে। তৃতীয় দিন মসজিদে আর জায়গা হয় না। চতুর্থ দিন আগে আগে সবাই আসা মসজিদ, মসজিদের আশেপাশের এলাকা ভরপুর রাসূলুল্লাহ নামাজ পড়াবেন।
কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মোবারকা থেকে আর বের হন না, হুজরা শরীফের ভিতরে রইলেন, বের হন না। সাহাবীরা অপেক্ষা করতে করতে রাত পোহায়া যায়, সেহরির সময় প্রায় শেষ শেষ, নবীজি বের হন না। সবাই গলা খাকার দেয়, রাসূলুল্লাহ যদি ঘুমায়া যান যেন উঠে আসেন, দেখেন কত মানুষ আসছে, বসে রয়েছে, আল্লাহ রসুল বের হচ্ছেন না কেন? পরদিন রাসূলুল্লাহ বের হয়ে আয়সা বললেন, আ আমি সব জানি তোমরা যে আসছো, তোমরা কানায় কানায় ভর্তি ছিলা মসজিদ, বিভিন্নভাবে আমাকে আওয়াজ দিচ্ছিলা যে হুজুর বের হয়ে আসেন, আমি বের হই নাই কেন জানো? ইন্নী খাশিতু আন তুফরাজা আলাইকুম, আমার ভয় হচ্ছে আমি নবী যদি বারবার এই তারাবিটাকে এত গুরুত্ব দেই যতটা তোমরা দিচ্ছ, উম্মত চায়, নবী যদি চায়, আল্লাহর পছন্দ হইলে ফরজ হয়ে যাবে। আমি চাচ্ছি না তোমাদের উপর তারাবি ফরজ হইয়া কঠিন হয়ে যাক, এই জন্য আমি ভয় আর ঘর থেকে কি হই নাই, বাইর হই নাই। মুসলিম শরীফের হাদিস, কোন শরীফ? রাসূলুল্লাহর যুগে জামাতের সাথে নামাজে তারাবি কয়দিন হয়েছে? আর হয় নাই, সবাই একা একা পড়ে। রাসূলুল্লাহর ইন্তেকাল হয়ে যায়, সাহাবারা তারাবির নামাজ একা একা পড়েন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা হন, দুই বছর খেলাফতকাল, দুইটা রমজান যায় তারাবির জামাত হয় না, একা একা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হন, দীর্ঘ বারো বৎসর কাল তিনি খেলাফত পরিচালনা করেছেন। ছয় বৎসর কাল চলে যায়, একা একা তারাবি, কেউ জামাত করে না। একদিন হযরত ওমর রমজানের রাতে বের হয়ে আইসা দেখে মসজিদ নববীতে এখানে এক দল, ওখানে আরেক দল, দলে দলে ছোট্ট ছোট্ট গ্রুপ হইয়া তারাবি পড়তেছে। কেউ কেউ একা একা পড়ে, কেউ দুইজন লইয়া, কেউ চারজন পাঁচজন, শত শত দল ছোট ছোট বিভক্ত হইয়া তারাবি পড়তেছে। হযরত ওমর বললেন, আহারে, যদি আমি সবগুলো মানুষকে এক জামাতে এক ইমামের পিছনে দাঁড়া করাইতে পারতাম কতই না ভালো লাগতো। কথা কি বুঝতেছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় বড় কয়েকজন কারি হাফেজকে ডাকলেন, সাহাবাদের হাফেজ যারা, আমাদের মতো না, যারা রাসূলুল্লাহর কাছে হেফজ করছে, এরকম সাহাবী ছিল কি ছিল না? আ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন হাফেজ সাহাবী থেকে পড়া শুনলেন। এর মধ্যে একজনকে তিনি নির্বাচন করলেন। ওই সাহাবীর নাম হলো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু। কি নাম? জোরে বলেন কি নাম? উম্মতের তারাবির প্রথম ইমাম রাসূলুল্লাহ। তিনি তিন দিন ইমামতি করে বন্ধ করে দিয়েছেন। এরপরে উম্মতের সর্বপ্রথম ইমাম, নবীর পরে উম্মতের সর্বপ্রথম তারাবির ইমামের নাম হইল হযরত উবাই ইবনে, মনে থাকবে কি নাম? আবার বলেন। হযরত ওমর উবাই ইবনে কাবকে দায়িত্ব দিলেন, আপনি এখন থেকে মসজিদে নববীর তারাবির ইমাম। পরদিন হযরত উবাই ইবনে কাব ইমামত শুরু করলেন। ছোট ছোট সবগুলো জামাত এখন এক জামাতের এক ইমামের আন্ডারে চলে আসলো। হযরত ওমর আজকে বাইরে বের হয়েছে দেখার জন্য, তাকায়া দেখে যে কি সুন্দর লাগে। মসজিদের সৌন্দর্য হলো মুসল্লি। মসজিদের সৌন্দর্য কি? এই কাঠের কারুকার্য, এই লাইট এর ফকফকানি, এটা নি সুন্দর? জোরে বলেন। আপনারা মসজিদের সৌন্দর্য ইনশাআল্লাহ, আপনারা মসজিদের শোভা আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদেরকে যেমন আল্লাহর ঘরের মেহমান বানাইছেন, আল্লাহ আল্লাহর মেহমানখানা জান্নাতের মেহমান যেন বানায় নেন। আপনি হইলেন মসজিদের সৌন্দর্য আলহামদুলিল্লাহ। আপনি আল্লাহর মেহমান, আপনি আল্লাহর ঘরে আসছেন, আল্লাহকে আল্লাহ আপনাকে আনছে আলহামদুলিল্লাহ। আমরা চাই না আমাদের সন্তানগুলো আল্লাহর ঘরের মেহমান হোক। একা একা আসবেন, কোনো একজন বালেক সন্তান সাবালক যেন ঘরে না থাকে, ও বুঝে না, এই জন্য অনেক সময় আজান দিলে ফিস টানা দেয়, দেয় কি দেয় না, বুঝে না। দোকানে বসে থাকে, আল্লাহর ঘরে আসে না, বুঝে না। আমরা বুঝাবো, এক একজন মানুষকে আল্লাহর ঘরে আনবো ইনশাআল্লাহ। রাজি আছি? হযরত ওমর তাকায়া দেখে উবাই ইবনে কাব নামাজ পড়াচ্ছেন, খতম তারাবি। যেমন কেরাত, তার কেরাত রাসূলুল্লাহ শুনতে পছন্দ করতেন। আল্লাহু আকবার। সাহাবারা সব এক দলে, এক কাতারে, এক নামাজে, এক ইমামের পিছনে তারাবি পড়তেছে। কি সুন্দর রুকু, কি সুন্দর সেজদা। ফরজ নামাজ চার রাকাত পর শেষ, তিন রাকাত পর শেষ, দুই রাকাত পর শেষ, কিন্তু তারাবি শেষ হয় না। দীর্ঘ সময় দুই দুই রাকাত করে পড়ছে, তার চার রাকাতের পর একটু বিশ্রাম, আবার পড়ছে, আবার একটু বিশ্রাম। কি সুন্দর। হযরত ওমর তাকায়া তাকায়া দেখে আর বলে, নি'মাতুল বিদআতু হাযিহি, কত সুন্দর না কাজটা হলো। আল্লাহু আকবার।
এরপর থেকে যে তারাবির জামাত শুরু হয়েছে, চোদ্দশো বছর চলে গেল, তারাবির জামাত আছে না নাই? রাসূলুল্লাহ কয় রাকাত পড়াইছেন তিন দিন, সেটার বর্ণনা হাদিসে স্পষ্ট নাই। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবকে ইমাম বানাইয়া বিশ রাকাত পড়তে অর্ডার দিছেন। কয় রাকাত? কোন সাহাবী বিরোধিতা করে নাই। আমার কথা হইল, হযরত ওমরকে আন্দাজে নিজের থেকে রাকাত বানাইছে না রাসূলুল্লাহ যেটা পড়াইছেন সেই রাকাতটাই দিলেন? কথা কয় না। হ্যাঁ, যদি হযরত ওমর নিজের মন মতো বলতেন, সব সাহাবী প্রতিবাদ করতেন। আল্লাহর হুকুমের ব্যাপারে সাহাবীরা কি ওমররে ভয় পায়? জোরে বলেন। সমস্ত সাহাবীরা একমত, বিশ রাকাত তখন থেকে যে শুরু হয়েছে, আর এত শত শত বছর, দেড় সহস্রাব্দ বছর, আল্লাহ আকবার, বিশ রাকাত চলছে। মোহাম্মদ ইবনে সালমান মার্কা কুলাঙ্গার হারাম শরীফে দেড় হাজার বছর বিশ রাকাত চলছে। ওই কুলাঙ্গার করোনার সময় দশ রাকাত করছে, এখনো প্রত্যেক বছর খালি অর্ডার দেয় দশ রাকাত, বেশি পড়া যাবে না। ওই কুলাঙ্গারে গনার সময় আছে আমাদের? আমাদের ক্ষমতা নাই, আমরা কোনো রাজা বাদশা না, কিন্তু আমরা কোরআনওয়ালা। জোরে বলেন, আমরা কুলাঙ্গার ফুলাঙ্গার রাজা বাদশা করে গনার ক্ষমতা নাই। আমরা আল্লাহর কথা, রসুলের কথা, কোরআনের কথা, হাদিসের কথা বলেই যাব। রাজি আছেন ইনশাল্লাহ? কয় রাকাত তারাবি? আরো জোরে বলেন। মুয়াত্তা ইমাম মালিক, যে কিতাবটা দেখে ইমাম বুখারী বুখারী শরীফ লিখছে, সেখানে আছে কানান নাসু ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি রমাদান বিসালাসিন ওয়া ইশরিনা রাকাতান। হযরত ওমরের যুগে মানুষজন তারাবির নামাজ বিশ রাকাত আদায় করতেন। সুবহানাল্লাহ বলবেন না? কয় রাকাত? জোরে বলেন। নসবুর রায়া দুই নম্বর খণ্ড একশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠায় হযরত ইয়াজিদ সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, তিনি বলেন, তিনি তাবেঈ, কুন্না নাকুমু ফি জামানি উমর ইবনুল খাত্তাব বিইশরিনা রাকাতান ওয়াল বিতরি। আমরা হযরত ওমরের যুগে বিশ রাকাত তারাবির নামাজ পড়তাম, এরপরে বিতিরের নামাজ আদায় করতাম। আল্লাহু আকবার। তারাবির নামাজ কয় রাকাত? জোরে বলেন কয় রাকাত? মনে থাকবে? হযরত ওসমান এর জামানায়ও বিশ রাকাত ছিল। কয় রাকাত?
সাইব ইবনে ইয়াজিদ আবার বর্ণনা করেন, কানু ইয়াকুলুনা আলা আহদি উমর ইবনে আল খাত্তাব ফি শাহরি রমাদান বিশরিনা রাকাতান ওয়া কানু ইয়াকরাউনা বিল মিইন ওয়া কানু ইয়াতাওয়াক্কাউনা আলা ইসিহিম ফি আহদি উসমান মিন শিদ্দাতিল কিয়াম। হযরত সাইব ইবনে ইয়াজিদ বলেন, ওমরের জমানায় বিশ রাকাত নামাজ তারাবি পড়া হতো, ওসমান রাদিয়াল্লাহু আনহুর জমানায়ও বিশ রাকাত পড়া হতো। দীর্ঘ দীর্ঘ সূরা পড়তেন, লম্বা রাকাত হইত। এই জন্য বুড়া মানুষরা লাঠিতে ভর করে দাঁড়াইতো, নামাজে দাঁড়াইতে লাঠি লাইয়া দাঁড়াইতো, কি লইয়া? লাঠিতে ভর করে দাঁড়াইতো, কারণ লম্বা রাকাত। রাকাত কি লম্বা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেও বিশ রাকাত। চোদ্দশো বছরের ইতিহাসে কয় কয় রাকাত? জোরে বলেন। আল্লাহ আল্লাহ। কয় রাকাত পড়ব? আট রাকাত পড়ব ইনশাআল্লাহ। আট রাকাত পড়ব না। তারা আট রাকাতের একটা হাদিস দেয়, যেটা তাহাজ্জুদের হাদিস, মুসলিম শরীফে আছে, বুখারীতেও আছে। কিসের হাদিস? জোরে বলেন। তাদের হাদিসটা একটু শোনাই। হযরত আম্মাজান আয়েশার কাছে সাহাবীরা এসে জিজ্ঞেস করলেন, হযরত আম্মাজান, রমজান এবং রমজানের বাহিরে আল্লাহর রসুল রাত্রে কিভাবে নামাজ আদায় করতেন? রমজান এবং রমজানের তারাবি কি রমজানের বাহিরে আছে? রমজান এবং রমজানের বাহিরে সারা বছর রাতের যেই নামাজ, সেই নামাজটারে কি কয়? জোরে বলেন। তাহাজ্জুদ সম্পর্কে জিজ্ঞাসা করছে। হযরত আম্মা জান আয়েশা বললেন, জবাব দিলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশরাতা রাকাতান। আল্লাহ রাসূল রমজান এবং রমজানের বাহিরে তাহাজ্জুদের নামাজ এগারো রাকাতের বেশি পড়তেন না। কয় রাকাত? এগারো রাকাতের মধ্যে আট রাকাত তাহাজ্জুদ আর তিন রাকাত বিতির। আটে আর তিনে কত? জোরে বলেন। এখন বলেন, এই তাহাজ্জুদের হাদিসটারে নিয়ে কোথায় লাগাইছে? তারাবিতে। ওনারা বলেন সারা বছর যেটা তাহাজ্জুদ রমজানে এটা নাকি তারাবি।
আহা, আল্লাহ ওনাদেরকে হেদায়েত করেন। কেমনে বুঝাইলে বুঝবে বলেন, কেমনে বুঝাইলে বুঝবে? হযরত আম্মা জান বলেন, আল্লাহ রসুল রমজান রমজানের বাহিরে সারা বছর এগারো রাকাত তাহাজ্জুদ পড়তেন। এগারো রাকাত মানে তিন রাকাত কি আর আট রাকাত? এই হাদিসটা দিয়ে ওনারা আট রাকাত তারাবি হওয়ার পক্ষে দলিল পেশ করার চেষ্টা করেন। কিন্তু এই হাদিসে বোঝা যায় বিতিরের নামাজ কয় রাকাত? এই অংশ কিন্তু মানে না। ওনারা কয় বিতির নাকি কয় রাকাত? জোরে কন। আপনারা কন এক রাকাত কোনো নামাজ আছে? আস্তাগফিরুল্লাহ, এক রাকাত কোনো নামাজ আছে? কোনোদিন পড়ছেন? যদি আপনারা এই আট রাকাতরে তারাবি বলেন, তো এই হাদিসটা তো মানেন, তাহলে হাদিসের শেষে আছে তিন রাকাত কি? আটে আর তিনে এগারো, তিন রাকাত কি? তো এইটারে মানেন না কা? সুবিধাবাদী, কথা বুঝেন নাই? নিজের যদ্দূর স্বার্থ অদ্দূর, স্বার্থের পরে আর হাদিসও চিনে না। আল্লাহ ওনাদের হেদায়েত করেন। আমরা তারাবি কয় রাকাত পড়ব ইনশা আল্লাহ, আর লম্বা করব না। এখন আরেকটা বিষয়, রমজান গেলে ঈদের ঈদের নামাজ আসে। কিসের নামাজ? আমরা ঈদের নামাজে কয় তাকবীর দেই? জোরে বলেন, ছয় তাকবীর। দেখবেন ঈদের আগে অপপ্রচার শুরু করে ফেসবুকে, অনলাইনে, সব অনলাইন হুজুর, বাস্তবে এটিরে খুঁজে পাওয়া যায় না, পাওয়া যায় অনলাইন হুজুর। বলবে যে বারো বারো তাকবীর দিতে হবে ঈদের নামাজ, নাইলে হবে না, ওরা বলবে। আমরা কয় তাকবীর দেই? ছয় তাকবীর। হাদিস আছে, বিভ্রান্ত হবেন না ইনশাআল্লাহ। হবেন? বিভ্রান্ত হবেন না। সম্মানিত উপস্থিতি, খোলাসা কথা হইল বারো তাকবীরের হাদিসও আছে, ছয় তাকবীরের হাদিসও আছে। আমরা ছয় তাকবীরেরটা আমল করি কারণ এটা উত্তম। এটা কি? যদি কেউ বারো তাকবীর দিয়া পড়ে নামাজ হয়ে যাবে, নামাজ। কিন্তু ওরা যে বলে ছয় তাকবীরে হবে না, ওইটির তো কি করতাম কন, ওইটির কি করা যায়? কিচ্ছু করতাম না, হেদায়েতের দোয়া করব, কিছু করার দরকার নাই। দোনোটাই হয়, দোনোটাই হয়। উত্তম হইল ছয় তাকবীর। কথা কি বুঝে আসছে? আমি ছয় তাকবীরের একটা হাদিস আপনাদেরকে শোনাই, কয়েকটা হাদিস আমার সামনে আছে। আবু দাউদ শরীফ কোথায় আছে? এক নম্বর খণ্ড একশো তেষট্টি নম্বর পৃষ্ঠা। কোন কিতাব? জোরে বলেন, নাম শুনছেন? সিয়াসিত্তার একটা হাদিস।
হযরত হুযাইফার বর্ণনা, কাইফা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিরু ফি আযহা ওয়াল ফিত্র। আল্লাহ রাসূল কিভাবে ঈদুল ফিতর ঈদুল আজহাতে তাকবীর দিতেন, নামাজ পড়াইতেন, এটা জিজ্ঞেস করা হইলে ফাকালা আবু মুসা, হযরত আবু মুসা বলেন, কানা ইউকাব্বিরু আরবাআ তাকবীরাতিন আলাল জানাইজি, কানা ইউকাব্বিরু আরবাআন তাকবীরাতাহু আলাল জানাইজি। আল্লাহর রাসূল চার চার তাকবীর দিয়া নামাজ পড়াইতেন জানাজার মতো। জানাজায় কয় তাকবীর? তাহলে ঈদের নামাজের প্রথম রাকাতে চার তাকবীর, শেষ রাকাতে কয় তাকবীর? আপনারা বলবেন যে হুজুর ছয় তাকবীরে না, চার চার হলে তো আট হয়ে গেল, ঠিক কি ঠিক না? এখানে এখানে চার তাকবীর দ্বারা উদ্দেশ্য হলো তাকবীরে তাহরিমা সহ। কোনটা সহ? জোরে বলেন, তাকবীরে তাহরিমা সহ চার তাকবীর। আর শেষ রাকাতে ঈদের নামাজে দ্বিতীয় রাকাতে চার তাকবীর সহ, চার তাকবীর হলো রুকুর তাকবীর সহ। কোন তাকবীর সহ? জোরে বলেন, রুকুর তাকবীর সহ। মনে থাকবে ইনশাআল্লাহ। তাইলে এক কথায় বারো তাকবীর দিলেও নামাজ হবে, চার তাকবীর দিলেও হবে। তবে উত্তম কোনটা? ছয় তাকবীর। উত্তর কোনটা? উত্তম কোনটা? আল্লাহ যেন আমাদেরকে মনে রাখার তৌফিক দান করেন, আমরা যেন ফেতনায় না পড়ে যাই। রমজান আসছে, দেখবেন যে কত রকমের বিভক্তি সৃষ্টি করার চেষ্টা করা হবে, সেগুলোকে গ্রহণ করবেন না। কোনো বিভক্তি, কোনো বিষয় সংশয় লাগলে, সন্দেহ লাগলে আলেমদের কাছে এসে জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, রমজান চলে আসছে। রমজান মাসে তাফসীর করার সময় থাকে না, এই জন্য রমজান মাসে তাফসীর মওকুফ থাকে। দিনের বেলায় রোজা, সন্ধ্যাবেলায় তারা ইফতার, তারাবি। এই জন্য রমজান মাসে রমজানের তাফসীর বন্ধ থাকে। আল্লাহ বাঁচাইলে রমজানের পরে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আজকে মুনাজাত হবে না, গলায় কষ্ট হচ্ছে। আমরা সকলে দোয়া পড়ে আজকে এখানে তা মজলিস শেষ করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা।